পরজন্মে তুমি পাখি হয়ে এসো, ঘন অরণ্য হয়ে আমি বুক পেতে দেবো তোমায়, আকাশ হয়ে উড়তে দেবো দিগন্ত থেকে দিগন্তে, বাতাস হয়ে স্নিগ্ধতা ছড়াবো তোমার ডানায় ডানায়।
থেকে যেতে কিছুটা সময় আরো, ভেসে যেতে ভালো ঠোঁটের উষ্ণতায়। নীরবতার গান গায় অলিখিত কোন সুর, তবু মৃত হয় প্রেমিকের দল কান্নায়। হে বিষাদ কেন তুমি চাকিয়ে ধরছো খুব, কতদিন বৃষ্টি দেখি না বলো তো। আর তুমি দূরে দাঁড়িয়ে বাড়িয়ে দিয়েছো হাত, বড্ড দেরি হয়ে গেল জানো তো। মৃত্যুকে দেখেছিলাম বসে ডাকছে বারান্দায়, সেই মৃত্যুকে দেখে ভয় পায় প্রিয়তমা।